আজকে গণেশ চতুর্থী, একটা দারুণ শুভ দিন এবং আজকের দিনে কোথাও গিয়ে মনে হলো যে কিছু একটা নতুন শুরু করা যেতেই পারে। তো সেই কারণে Arpan Angle একটি ইউটিউব চ্যানেল করলাম, যেখানে বিশ্লেষণটা একটু অন্যরকম হবে আর মতামত অবশ্যই আপনারা দেবেন। সেই কারণেই আজকে একদম প্রথম দিন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা কি বলুন তো? সেটা হচ্ছে ভারতীয় ক্রিকেটে সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে বেসিক্যালি বলা যেতে পারে, সেটা হচ্ছে ব্রঙ্কো পরীক্ষা। এই ব্রঙ্কো পরীক্ষাটা কি বলুন তো আসলে, সেটাই আপনাদের একটুখানি জানাবো। ব্রঙ্কো পরীক্ষা হচ্ছে, আচ্ছা আপনারা তো বলতেই পারেন যে ইও টেস্ট ছিল, মানে বিরাট কোহলি, রবি শাস্ত্রী যখন ছিলেন, হঠাৎ ব্রঙ্কো পরীক্ষার কি দরকার পড়লো? আসবো সেই বিশ্লেষণে। তবে ব্রঙ্কো পরীক্ষা হচ্ছে এমন একটি পরীক্ষা যেখানে প্রথম 20 মিটার আপনি গেলেন, দৌড়লেন, আবার ফিরে আসলেন স্টার্টিং পয়েন্টে, ঠিক 40 মিটার এবং তারপরে 60 মিটার, অর্থাৎ 1200 মিটার মোট আপনাকে দৌড়তে হবে। আর এই দৌড়ানোর একটা মাপকাঠি রয়েছে, সেটা কত সময়ের মধ্যে এবং আপনি কতটা ক্লান্ত হচ্ছেন সেটার মধ্যে, এই দুটো জিনিসকে মার্জ করেই কিন্তু রেজাল্টটা হয়। অর্থাৎ বলা যেতে পারে ভীষণ একটা কঠিন পরীক্ষা, কারণ এখানে রেস্ট নেবার কোনো জায়গা থাকে না। আর ইউইও টেস্টে 10 সেকেন্ড কিন্তু আপনি বিশ্রাম নিতে পারতেন, একটু রেস্ট নিতে পারতেন। এবার যে বিষয়টা হচ্ছে যে তাহলে মাপকাঠিটা ঠিক কত মিনিটের? 6 মিনিটের মধ্যে আপনাকে 1200 মিটার দৌড়তে হবে। আর যারা খুব ভালো ফিটনেস পরীক্ষা, তারা তো অনেকে কমেও করতে পারে, তাহলে তাদেরকে কিভাবে ধরা হবে? না, এখানেও একটা মাপকাঠি রয়েছে, সেটা হচ্ছে 5 মিনিট 15 সেকেন্ড থেকে 5 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ 5.5 মিনিটের মধ্যে আপনি যদি 1200 মিটার দৌড়টা কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি দারুণ ফিট। এখন প্রশ্ন হচ্ছে এটা করা কেন দরকার পড়লো? মনোজ তিওয়ারি কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে কেন হঠাৎ দরকার পড়লো ইংল্যান্ড থেকে ফিরে আসার পর ভারতীয় কোচের, বর্তমান কোচের? হতেই পারে যে কেউ ওনাকে বলেছেন। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই ব্রঙ্কো পরীক্ষা কিন্তু যদিও ভারতীয় ক্রিকেট নিয়ে এত আলোচনা হচ্ছে, অবশ্যই সেটা নিয়ে অবশ্যই আলোচনা হবে, কিন্তু বাইরে রাগবি বলুন সব জায়গায় কিন্তু ব্রঙ্কো পরীক্ষার এই যে বিষয়টা সেটা কিন্তু প্রচলিত রয়েছে, এটা একেবারেই নতুন নয়। তবে প্রশ্ন এখন উঠছে, তাহলে কি সিনিয়র ক্রিকেটারদের এই এরকম একটা কঠিন পরীক্ষার মুখোমুখি ফেলে তাদের ফিটনেসের মাপকাঠিতে যাতে তারা এঁটে উঠতে না পারেন তার জন্যই কি এই পদ্ধতি নিয়ে আসা এবং তারপরেই কি তাদের ছেঁটে ফেলা হবে? প্রশ্ন উঠছে যে কাকে ছেঁটে ফেলতে ভারতীয় ক্রিকেটে এই ব্রঙ্কো পরীক্ষার আগমন নিয়ে আসা হলো, বা আগমন বলা ভালো যে প্ল্যান কিনা সেটা অবশ্য জানি না। তবে সব মিলিয়ে অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠছে, ইঙ্গিত কিন্তু টি-20 বিশ্বকাপ জয়ী অধিনায়কের দিকেও উঠতে পারে। যেমনটা তাহলে কি রোহিতকে 2027 বিশ্বকাপের আগে ছেঁটে ফেলাই মূল লক্ষ্য? যদিও বিতর্ক প্রচুর রয়েছে, এ নিয়ে জল্পনা প্রচুর রয়েছে, এ বিষয়ে আমরা মতামত দেব না, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে ফিটনেস পরীক্ষা, এই ব্রঙ্কো পরীক্ষা কিন্তু যথেষ্ট কঠিন পরীক্ষা এবং দিতে হবে। আশা করা হচ্ছে, অনেকের মত যে বিরাট কোহলি হয়তো পাশ করে যেতে পারেন, কিন্তু রোহিত শর্মাকে এই পরীক্ষায় পাশ করতে গেলে কঠিন কসরত করতে হবে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই গ্রহণযোগ্য এবং অবশ্যই করতেই হবে, এটা ম্যান্ডেটরি বলা যেতে পারে। তাই সব মিলিয়ে আজকে প্রথম দিনে অর্পণ অ্যাঙ্গেলে এই বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ব্রঙ্কো পরীক্ষা কোনো কাউকে বা কোনো ক্রিকেটারকে স্পেসিফিক্যালি ছেঁটে ফেলার জন্য কি আগমন, নাকি অন্য কোনো ভারতীয় ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য? ডেফিনেটলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তো বটেই, নাহলে এরকম পরীক্ষা আসবে কেন? সমালোচনাও হবে। আমরা সবসময় ভারতীয় ক্রিকেটের পাশে রয়েছি, কিন্তু কোথাও গিয়ে সিনিয়র কোনো ক্রিকেটারকে যদি ছেঁটে ফেলা হয়, বোধ হয় সেটা খুব একটা শোভনীয় হবে বলে আমার অন্তত মনে হয় না। যদিও এ বিষয়ে প্লিজ কেস দেবেন না, এটা একদম ডিসক্লেমার দিয়ে দিতে পারি। শুধু এটাই আমার বিশ্লেষণ, যে কারণেই কিন্তু Arpan Angle করা। আপনাদের মতামত অবশ্যই জানতে চাইবো। আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর অবশ্যই Arpan Angle দেখবেন সমস্ত জায়গায়, ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, এক্স হ্যান্ডেল রয়েছে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। খুব ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি।